আজকের রেসিপি একদম বিয়ে বাড়ির ষ্টাইলে দই কাতলা। দই কাতলার জন্য আমি এখানে 5-6 টুকরো কাতলা মাছের পিস নিয়েছি। এবার কাতলা মাছের পিসগুলোতে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব 1 চামচ সর্ষের তেল দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে একটা মশলার জন্য দুটো পেঁয়াজ কুচি আর ঝালের জন্য 4-5টা লঙ্কা আর 1 ইঞ্চি আদা কুচি করে নিয়েছি। মশলাটাকে পেস্ট করে নেব। কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হলে এবার মাছের টুকরোগুলোকে ভাজতে দিয়ে দেব। এক এক করে সব মাছের টুকরোগুলো দিয়ে দেব। এদিকে একটা বাটিতে 4-5 চামচ টক দই নেব। টক দইয়ের মধ্যে 2 চামচ কাজু বাটা নেব, হাফ চামচ লবণ দেব আর হাফ চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দেব। মাছের টুকরোগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নেব। বন্ধুরা, এই রেসিপির জন্য মাছটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার ওই তেলে আমি একটা তেজপাতা আর 1 ইঞ্চি দারচিনি এলাচ দিয়ে দেব ফোড়নের জন্য, আর দেব পেঁয়াজ কুচি। এবার ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু ভেজে নিয়ে এবার পেস্ট করা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে 2 মিনিট কষিয়ে নিয়ে নেব। তারপর দেব ফেটানো দই আর কাজুর মিশ্রণটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন মশলার থেকে তেল ছেড়ে দেবে তারপর দেব উষ্ণ গরম জল। তো বন্ধুরা, রান্নাতে কিছুটা হালকা উষ্ণ গরম জল দিলে রান্নাটা খুব ভালো হয়। এবার গ্রেভিতে দেব পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, লবণটা বুঝেই দিতে হবে। আমি টক দইয়ের মধ্যে লবণ মিশিয়েছি, তো লবণটাকে একটু বুঝেই দিতে হবে। এবার গ্রেভিটাকে 2 মিনিট ফুটতে দিয়ে দেব। 2 মিনিট রান্না করে এবার দেব ভেজে রাখা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে আরও 2 মিনিট রান্না করে দেব 3-4টে কাঁচা লঙ্কা আর দেব 1 চামচ ঘি, হাফ চামচ গরম মশলা দিয়ে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল একদম বিয়ে বাড়ির ষ্টাইলের দই কাতলা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর।